Hello guys, trending Jisan we are. তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় এবং অন্যতম মুসলিম খেলোয়াড় মোহাম্মদ সালাহকে নিয়ে। তিনি জন্মগ্রহণ করেন 15ই জুন 1992। একজন মিশরীয় পেশাদার ফুটবলার তিনি। তিনি একজন ফরওয়ার্ড হিসাবে ফুটবল খেলেন। তিনি লিভারপুলের হয়ে খেলেন এবং মিশরীয় জাতীয় দলের হয়ে তিনি অন্যতম সেরা ফুটবলার ফিনিশার হিসাবে পরিচিত। মোহাম্মদ সালাহ একজন পেশাদার ফুটবলার হিসাবে এল মাকোলো নামক ক্লাবের হয়ে খেলার মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে তিনি 2012 সালে সুইজারল্যান্ডের বাসেল শহর ভিত্তিক ক্লাব এফসি বাসেলের হয়ে খেলেন। এরপরে তিনি 2017 সালে বিশ্বের অন্যতম জনপ্রিয় ক্লাব লিভারপুলের হয়ে ডাক পান এবং তিনি 2017 সাল থেকে লিভারপুলের হয়ে অন্যতম সেরা উইঙ্গার হিসাবে পরিচিত। এবং তখন যেহেতু মিশরীয় জাতীয় দলটা তেমন একটা পরিচিতি ছিল না এবং তিনি অন্যতম একজন সেরা ফুটবলার হয়ে খেলছিলেন এবং সেরা ক্লাবের হয়ে খেলছিলেন, যার কারণে তাকে মিশরীয় জাতীয় দলে চান্স দেওয়া হয়েছিল। এবং মিশরীয় দলটি এর আগে বিশ্বকাপ না খেলতে পারলেও তিনি একমাত্র ফুটবলার যিনি কিনা পুরো দলকে টেনে 2018 সালে রাশিয়া ফুটবল দলের বিশ্বকাপে চান্স পাওয়াইছেন এবং তিনি তার সর্বোচ্চ চেষ্টা করেও তিনি ব্যর্থ হয়েছেন তার দলকে কোয়ালিফাই করার জন্য। তবে যাই হোক, তিনি অন্যতম সেরা একজন উইঙ্গার, তিনি তার দেশের মানুষকে বুঝিয়ে দিয়েছেন। তো যাই হোক, তাকে আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করি একটা কারণে, তার ভিতর অন্যতম একটি কারণ হলো তিনি মুসলিম এবং তিনি মানবিক কিছু কাজ করেন, যেটা দেখে আমি একসময় খুবই মুগ্ধ হই এবং সেখান থেকেই আমি তাকে অনেক পছন্দ করি। তো যাই হোক, এবার চলেন আমরা তার ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু জেনে নিই। তিনি 2013 সালে বিয়ে করেন এবং তার একটি কন্যা সন্তানও রয়েছে। তার কন্যা সন্তান 2024 সালে জন্মগ্রহণ করে। এবং মোহাম্মদ সালাহ তিনি যেহেতু একজন ধার্মিক, তার উপর ভিত্তি করে তার মেয়ের নামও একটি ধার্মিক নাম রাখা হয়েছে এবং তিনি তার মেয়ের পছন্দ করে নাম রাখেন মক্কা। এবং যেহেতু মোহাম্মদ সালাহ একজন মুসলিম, যার কারণে তাকে অনেক সময় অনেক কিছু সিচুয়েশনের ভিতরে দিয়ে যেতে হয় এবং তিনি প্রায় সময় সব কিছুতে আঙ্গুল দেখিয়ে তিনি তার ধর্মকে অন্যতম একটা প্রায়োরিটি দিয়ে থাকেন, যার জন্য আমরা দেখতে পাই তিনি অনেক সময় গোল করার পরে মাঠে তিনি সেজদা দিয়ে থাকেন।
যার জন্য ব্যক্তিগতভাবে আমি তাকে অনেক পছন্দ করি। তো যাই হোক, আমার মতো কে কে আপনারা মোহাম্মদ সালাহকে পছন্দ করেন তারা কমেন্ট করে জানাতে পারেন এবং তার ফ্যানরা কমেন্ট করবেন, আমি তাদেরকে রিপ্লাই দেওয়ার যথেষ্ট চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়।